যাব জয়েন করতে। এই টাইমটা এখন ফিক্স হয়নি, ওই ডেটটার সময় আমি এটা বলবো আপনাদের।
অমিত শাহ, জেপি নাড্ডা কারুর সঙ্গে কথা বা তাদের দিক থেকে কোনো বার্তা?
এটা কোথায় করবেন?
না, সবার সঙ্গে আমার কথা হয়ে গেছে। আমি তৃণমূল ছেড়ে দিয়েছি, আমি বিজেপিতে যাব, কিন্তু একটা যে ফর্মালিটি যে আছে থাকে সেটা আমি করব। আমি হয়তো যে কোনো মুহূর্তে আমি আপনাদেরকে ডেটটার সময় আমার কাছে সূচনা আসবে, আমি আপনাদের জানিয়ে দেব।
না, সেটা কি কোথায় হয়েছে, মানে কলকাতায় না দিল্লিতে?
কলকাতাতেও হতে পারে, দিল্লিতেও হতে পারে, এই জায়গাটা এখন ফিক্স হয়নি, সেটা আমি বলে দেবো।
তাহলে আপনি বিজেপির প্রার্থী হচ্ছেন ব্যারাকপুরে?
সেটা তো দল ঠিক করবে কি কে প্রার্থী হচ্ছে, কিন্তু আমি বিজেপিতে জয়েন করছি, এটা ফাইনাল।
আর কেউ জয়েন করবে?
দলের কার কার সাথে কথা হয়েছে? বিজেপির কার কার সাথে আপনার কথা হয়েছে?
না, সেটাও বলা আমার পক্ষে সম্ভব নেই, কিন্তু আরও একজন বড় মাপের লোক জয়েন করবে, এটা আমার কাছে সূচনা আপনাদেরকে দিয়ে দিই।
কোনো বিধায়ক?
না, আছে বড় লোক, বড় না, ব্যারাকপুর লোকসভাতে তো অনেক লোক জয়েন করবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রেরই?
এখানে অনেক পার্টির যারা তৃণমূল করতো, নেতৃত্ব দিত, তারা অনেকে জয়েন করবে। পুরোনো অনেকে যারা কর্মীরা আছে তারাও জয়েন করবে। বহু সংখ্যক মানুষ, হাজার হাজার মানুষ জয়েন করবে। যাব জয়েন করতে, এই টাইমটা এখন ফিক্স হয়নি, ওই ডেটটার সময় আমি এটা বলবো আপনাদের।
অমিত শাহ, জেপি নাড্ডা কারুর সঙ্গে কথা বা তাদের দিক থেকে কোনো বার্তা?
এটা কোথায় করবেন?
না, সবার সঙ্গে আমার কথা হয়ে গেছে। আমি তৃণমূল ছেড়ে দিয়েছি, আমি বিজেপিতে যাব, কিন্তু একটা যে ফর্মালিটি যে আছে থাকে সেটা আমি করব। আমি হয়তো যে কোনো মুহূর্তে আমি আপনাদেরকে ডেটটার সময় আমার কাছে সূচনা আসবে, আমি আপনাদের জানিয়ে দেব।
না, সেটা কি কোথায় হয়েছে, মানে কলকাতায় না দিল্লিতে?
কলকাতাতেও হতে পারে, দিল্লিতেও হতে পারে, এই জায়গাটা এখন ফিক্স হয়নি, সেটা আমি বলে দেবো।
তাহলে আপনি বিজেপির প্রার্থী হচ্ছেন ব্যারাকপুরে?
সেটা তো দল ঠিক করবে কি কে প্রার্থী হচ্ছে, কিন্তু আমি বিজেপিতে জয়েন করছি, এটা ফাইনাল।
আর কেউ জয়েন করবে?
দলের কার কার সাথে কথা হয়েছে? বিজেপির কার কার সাথে আপনার কথা হয়েছে?
না, সেটাও বলা আমার পক্ষে সম্ভব নেই, কিন্তু আরও একজন বড় মাপের লোক জয়েন করবে, এটা আমার কাছে সূচনা আপনাদেরকে দিয়ে দিই।
কোনো বিধায়ক?
না, আছে বড় লোক, বড় না, ব্যারাকপুর লোকসভাতে তো অনেক লোক জয়েন করবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রেরই?
এখানে অনেক পার্টির যারা তৃণমূল করতো, নেতৃত্ব দিত, তারা অনেকে জয়েন করবে। পুরোনো অনেকে যারা কর্মীরা আছে তারাও জয়েন করবে। বহু সংখ্যক মানুষ, হাজার হাজার মানুষ জয়েন করবে।